বিধানসভা, লোকসভায় একটা মুসলমান লিডার নেই। মুসলমানদের দরদ দেখায়, মুসলমান নারীদের দরদ দেখায়। গোটা ভারতবর্ষে একটা রাজ্যসভা, একটা বিধানসভা, লোকসভায় একটা মুসলিম মহিলা নেই। তারা বলে মুসলমানের দরদ দেখায়। মায়ের থেকে মাসির দরদ বেশি। আপনি কান খুলে শুনে রাখুন, দিল্লির রাজপথে কৃষক আইন বাতিলের জন্য হরিয়ানা পাঞ্জাবের মানুষেরা ছুটে ছুটে গিয়েছিল। হরিয়ানা পাঞ্জাবের মানুষেরা সাতশো যুবক, তাজা তরুণ কৃষক, তাদের সিনা খুলে দিয়ে তারা জীবন দিয়েছে, মৃত্যু হয়েছে, শহীদ হয়েছে। আজকে কৃষক বিল বাতিল হয়েছে, প্রত্যাহার হয়েছে। আমরাও বলে রাখি, সাতশো কৃষক যদি জীবন দিতে পারে, আমরা মসজিদ, মাদ্রাসা, আল্লাহর ঘর, কবরস্থানের জন্য সাতশো নয়, সাত লক্ষ যুবক ওই বুক খুলে কাপড়ের কাপড় দিয়ে দাঁড়িয়ে আছে।
নারাই তাকবীর। ওয়াকফের সম্পত্তি রক্ষা করছি করব, ওয়াকফের সম্পত্তি রক্ষা কি করব, জীবন দিয়ে করব, রক্ত দিয়ে করব। নারাই তাকবীর।
তাই বলি, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলছে যে এই লড়াই ভারতবর্ষে হবে। আমি আবু হুরাইরা যদি বেঁচে থাকতাম, আমি আবু হুরাইরা বলছি যদি বেঁচে থাকতাম, আমি এই লড়াই শামিল হতাম। আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবা বলছে, আমি এই লড়াই যদি শামিল হয়ে মৃত্যু হতো, আমি শহীদের দরজা পেয়ে যেতাম। আর যদি এই লড়াই আমি জিতে, আমার অর্থ ব্যয় করে এই লড়াই যদি আমি জিতে পারি।